গড় আয়ু কত? বাহাত্তর দশমিক তিন বা চার বছর। এবং মহিলাদের ক্ষেত্রে এটা চুয়াত্তর বছর এবং পুরুষদের ক্ষেত্রে সত্তর দশমিক ছয় বছর। এতটুকু শোনার পরে কিন্তু যে কোনো মানুষেরই মনে হবে যে যথেষ্ট, এবং আমরা কিন্তু আসলেই এই পরিসংখ্যানগতভাবে গড় আয়ুর দিক থেকে কিন্তু পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়ে, অন্য অনেক দেশের চেয়ে কিন্তু আমরা ভালো করছি। তো এই যখন আমাদের গড় আয়ুর অবস্থা, তখন যখন আমি পরিবেশ দূষণ নিয়ে কথা বলছি, আমি বায়ু দূষণ নিয়ে কথা বলছি, আমি পানি, মাটি এইসব দূষণ নিয়ে কথা বলছি, এই কথাগুলো কিন্তু এই ডাটার কারণে ঢেকে যাচ্ছে। অর্থাৎ যে কোনো মানুষ যারা স্বাভাবিকভাবেই ডাটা দেখে যদি চিন্তা করে, তিনি ভাববেন যে আচ্ছা, আমাদের বায়ু দূষিত, পানি দূষিত, সবকিছু দূষিত, খাদ্যে ভেজাল, তো আমার গড় আয়ু তো চুয়াত্তর বছর, আমার সবকিছুতে যদি এত ভেজাল থাকে আমার গড় আয়ু তো চুয়াত্তর বছর, তার মানে আমরা এভারেজ আমরা চুয়াত্তর বছর পর্যন্ত বেঁচে আছি, তাহলে অসুবিধা কোথায়? আমরা কি তাহলে আশি বছর বাঁচতে চাই, শত বর্ষ বাঁচতে চাই? সুতরাং এই কথাগুলো কিন্তু কানে পৌঁছাবে না, অনেকে এটা নিয়ে সিরিয়াস হবে না। কিন্তু আমি এখন যে কথাটা বলবো এটা শোনার পরে হয়তো বা অনেকে চিন্তা করবে যে না, ঠিক আছে, there is something wrong. বিষয়টা হচ্ছে গড় আয়ু কিভাবে পরিমাপ করা হয়। গড় আয়ু যে যাদেরকে নিয়ে পরিমাপ করা হয়, এই স্ট্যাটিস্টিক্যাল ডাটাটা যাদের কাছ থেকে এসেছে, যারা স্যাম্পল হিসেবে সেখানে ছিল। দেখুন, আয়ু যখন আপনি হিসাব করতে যান তখন অবশ্যই একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি হিসাব করেন। তার মানে যিনি এখনো মারা যাননি তিনি কিন্তু গড় আয়ুর সেই হিসাবে, স্ট্যাটিস্টিক্যাল হিসাবে তিনি আসেননি। যারা মারা গিয়েছেন তারা স্ট্যাটিস্টিক্যাল ডাটায় আসছে। আমার প্রশ্ন হচ্ছে, এখন যারা মারা যাচ্ছেন, যদি তিনি স্বাভাবিক নিয়মে মারা গিয়ে থাকেন তাহলে তিনি জন্ম নিয়েছেন অবশ্যই ষাট, সত্তর বা আশি বছর আগে। তিনি তার মৃত্যুটা নিয়ে আমি ক্যালকুলেশন করে আমি গড় আয়ু নির্ণয় করছি, স্যাম্পল হিসেবে আমি তাকে নিচ্ছি। আমার মনে রাখতে হবে তিনি যে পরিবেশে বড় হয়েছেন, তিনি উনিশশো পঞ্চাশ সালে, ষাট সালে জন্মগ্রহণ করেছেন, সত্তর সালে, সে সময় তিনি যে পরিবেশ পেয়েছেন, সেই সময় তার শৈশব এবং কৈশোরে এবং তার তার যেই যৌবনে তিনি যেই ধরনের পরিবেশের মধ্যে দিয়ে বড় হয়েছেন, যেই যেই খাদ্য এবং